হ্যালো গাইজ তোমরা সবাই কেমন আছো আশা করি ভালো আছো আমিও খুব ভালো আছি তোর তোমাদের নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক অনেক ভালোবাসা আজকে আবার আমি অভিনয়ের একটা ভিডিও করছি যদি ভালো লাগে তোমরা দেখো আর যদি অনেক ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ চলো ভিডিওটা শুরু করি দেখতে থাকো টিয়া তাড়াতাড়ি কর তোর দাদা তো খেয়ে বেরো রে সরি দিদি আমি এ বাড়িতে ঝিগিরি করতে আসি তাড়াহুড়ো করলে আমি কিছুই করতে পারবো না তুই এভাবেই কথা বলছিস কেন টিয়া বাধ্য হয় দিদি সকালবেলা উঠে জুতো থেকে চণ্ডী পাঠ সবই তো আমি করি কিন্তু তোমার পরিবারই তো লোক বেশি কি পাগলের মতন বকছিস তুই টিয়া এখানে আবার আমাদের পরিবার তোর পরিবার কি আছে পরিবার তো একটাই সেটা তোমার মনে হতে পারে কিন্তু আমার নয় দাদা আজ কাজে লোক আনছে মামা তোমরা মোর চারজন কিন্তু আমরা আমি আর রাকেশ মোর দুজন আমাদের নিজেদের সংসার হলে কি আমাকে এত কাজ করতে হবে টিয়া কি হয়েছে তোর আজ তুই এভাবে কথা বলছিস তুই বল আমাকে কি চাস তুই আমার আর এক সংসারে খেতে ভালো লাগছে না দিদি আজ আমি একা কিন্তু ভবিষ্যতে আমার সন্তান হবে তার জন্য সঞ্চয় চাই রাকেশ যা রোজগার করে তার পুরোটাই দাদার হাতে তুলে দেয় একবার ভাবো আমাদের তো একটা ভবিষ্যৎ আছে ঠিক আছে। কত মিষ্টি কত টাকাতে জোতে পারবি আমি জানি না। কিন্তু তোর মনে যে কালো কালি মাছ উমে গেছে। হলফ করে বলতে পার। মান ছটটা যা হয়েছে না আખાবারে মকম হয়েছে। আরেকটা দেব মামা? খাবার ব্যাপারে আমার নাই। জানিস অঞ্জলি ইয়ং বয়সে একটা কোটা পাটা একাই খেয়ে নিত দুই ভাগ না খাড়ে বসে খাচ্ছ লজ্জা করে না ভালো খেতে হলে রোজগার করতে হয় কত টাকা দাও সংসারে কোনোদিন বাজার করেছো শুধু খাই আর খাই এসব কি কথা বলছিস তুই না অঞ্জলি তুই ঠিক কথাই বলেছে আরে যার রোজগার করার মুরুদ নাই তার এত খিদে পাওয়া উচিত নয় ঠিক কথা বলে কি মামা তুই পাতে জল ঢেলে দিলে

ফ্রেন্ড ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও যারা এখন নতুন বন্ধু আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নি প্লিজ এক্ষুনি গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিই পাশে থাকা লাইকিনটি টং করে বাজিয়ে দিও তাহলে যত ভিডিও আমি ছাড়বো তোমাদের কাছে সব ভিডিও নোটিফিকেশান চলে যাবে আর যদি ভালো লাগে তাহলে একটা করে লাইক বা কমেন্ট করে দিও দেখার অবশ্যই লাইক করো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম টা বাই বাই সবাই পাশে থাকো সুস্থ থেকো ভালো থেকো